লন্ডনে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 49তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে স্মরণসভা ও দোয়া মাহফিল। লন্ডনের ঐতিহ্যবাহী আলতাব আলী পার্কে গত 15ই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 49তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে এক বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সাবেক নৌ পরিবহন মন্ত্রী খালেদ মাহমুদ চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য শফিকুর রহমান, সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, সৈয়দ সাজেদুর রহমান ফারুক, আওয়ামী লীগের অর্গানাইজার সেক্রেটারি আব্দুল আহাদ চৌধুরী। এছাড়া সভায় যুক্তরাজ্য ছাত্রলীগের সভাপতি ও যুক্তরাজ্য যুবলীগের নেতাকর্মী এবং সিলেট, সুনামগঞ্জ, জগন্নাথপুরের বিশিষ্ট আওয়ামী লীগ পরিবারের সদস্য ও সাবেক জগন্নাথপুরের ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক তোফায়েল আহমেদ সহ অসংখ্য প্রবাসী আওয়ামী লীগের নেতাকর্মী অংশগ্রহণ করেন।
এরা পাকিস্তানিদের এজেন্ট। তারা বঙ্গবন্ধুর বাড়িকে ভয় পায়। তারা বঙ্গবন্ধু এবং বাংলাদেশ, তারা পতাকা, মানচিত্র, স্বাধীনতার সপক্ষের শক্তিকে, আওয়ামী লীগকে ভয় পায়। বিশেষ করে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে তারা ভয় পায়। কারণ এই পোড়া বাড়িতে কেন তাদের এত ভয়? তারা জানে এই বাড়ির প্রত্যেকটি ইট থেকে বাংলার মানুষ 71-এর মতো আবারও জেগে উঠবে। জয় বাংলা।
স্বাধীনতা বিরোধী সাম্প্রদায়িক জঙ্গি গোষ্ঠীর যে প্রধান, এই দখলদার ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ আজকে শ্মশান কবরে পরিণত হয়েছে, বধ্যভূমিতে পরিণত হয়েছে। 71-এ যেভাবে নারীরা নির্যাতিত হয়েছে, বাংলাদেশে সেভাবে আজকে নারীদেরকে নির্যাতিত করা হচ্ছে।
আমি তুফাইল আহমেদ, আমি বাংলাদেশ জগন্নাথপুর থানায় ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক ছিলাম। 5ই আগস্ট সরকার পতনের পর থেকে ইউনূস সরকার যখন আসছিল, আমার আত্মীয় স্বজন, ফ্যামিলি, পরিবার যে বা যারা ছিল, খুবই তারা নির্যাতিত। যেমন বর্তমানে আমার ভাই একজন জেলে আছে, প্লাস আমার অনেক কিছু ভাই ব্রাদার আছে, ওরা পলাতক আছে। এমনকি আমার এবং আমার যে প্রতিবেশী, আমাদের গ্রাম যারা আওয়ামী লীগ করেছিল, তাদের সবাই করুণ অবস্থা।
আজ 15ই আগস্ট জাতীয় শোক দিবস, মহান জাতির মহান শিক্ষক, জাতির জনক বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকী। আজকের হৃদয় খনন হচ্ছে বাংলাদেশে, যেখান থেকে বাংলাদেশের স্বাধীনতার ডাক এসেছিল, যেখানে আমার নেতা বঙ্গবন্ধু মুজিব।
শাহাদাত বার্ষিকী উপলক্ষে যুক্তরাজ্য আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে আমরা সবাই এসেছি বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য। বঙ্গবন্ধুর পরিবার পরিজন যারা 75-এর 15ই আগস্ট যারা খুন হয়েছিলেন, তাদের সকলের প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য।
অনেক অনেক ধন্যবাদ পুষ্পিতা কাউন্সিলর। আমি আগেও বলেছিলাম, কাউন্সিলর পুষ্পিতা আমাদের জন্য অনেক কাজ করছেন। এখানে ব্রিটিশ পার্লামেন্ট এবং কাউন্সিলে আমাদের জন্য অনেক কাজ করছেন। আগামী 8ই সেপ্টেম্বর আপনারা যেভাবে আজকে এসেছেন, ইতিহাস তৈরি করেছেন, 8ই সেপ্টেম্বর সোমবার বিকাল 1টার সময়, দুপুর 1টার সময় লন্ডনের ট্রাফালগার স্কোয়ারে আমরা সমবেত হয়ে হাজার হাজার মানুষের উপস্থিতিতে আমরা সমাবেশ করতে চাই, মিছিল করতে চাই। এখানে আমি অনেকের নাম হয়তো বলতে পারি নাই।